Good morning my to family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো এখানে তোমাদের এখানে ঠান্ডা কীরকম পড়েছে অবশ্যই জানাবে। আমাদের এখানে তো প্রচুর ঠান্ডা পড়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে উপরে থেকে শিশিরটা প্রচণ্ড পরিমাণ আসে, তাই জন্য মশারির উপরে আমি একটা বেডশিট বেঁধে দিই, তাহলে অতটা আসে না। তো দেখো আমি বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি, সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। তোমাদের দাদা এখনও ওঠেনি, ও ঘুমোচ্ছে। আর মশারিটা আমি তুলে নেব, তারপরে যখন উঠবে বাকি বিছানাটা গুছিয়ে নেব। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকেই, আশা করছি খুবই ভালো লাগবে। তো দেখো বিছানা টিছানা গুছিয়ে এখানে অনেকক্ষণ পরে আর কি কাপড় টাপড় চেঞ্জ করে আমি কাপড় ধুয়ে নিয়েছি। হাজব্যান্ড এসেছিলো, সে কাপড় অনেক ছিল, তো দেখো সব কাপড় চোপড় আমি ধুয়ে নিয়েছি, সোয়েটার। আর সকাল করেই ধুলাম, না হলে মেঘের অবস্থা তো খুব একটা ভালো না, ভালো না মানে খুব একটা ভালো রোদ দেয়নি, তাই জন্য সকাল থেকে ধুয়ে দিয়েছি, সারাদিন রোদ্রে শুকনো হয়ে যাবে। তো কাপড় টাপড় মেলে দিয়ে যাবো এবারে ব্রেকফাস্ট বানাতে। তো কি ব্রেকফাস্ট বানাই চলো তোমরা দেখো। দেখো এখানে ব্রেকফাস্টে বানিয়ে নিচ্ছি পরোটা। আসলে এই পরোটা আমি রুটির মতন করে বানাই, আমার ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো দেখো এখানে আমি পরোটা বানিয়ে নিচ্ছি আর চা। তো চলো ব্রেকফাস্ট করে নিয়ে তারপর আসছি।
বা
হয় না।
দেখো আমার ঝাড়ুটা নষ্ট হয়ে গিয়েছিলো দেখেছে, দেখো ঝাড়ুর অবস্থা, আনতে পারেনি, তো দেখো তার জন্য ঝাড়ু নিয়ে এসেছে। এটা এখন রোদ্রে দিতে হবে, না হলে প্রচুর গুঁড়ো পড়বে। কি নিচ্ছে? মুড়ি, কেক। হ্যাঁ আজকে হচ্ছে যে বড় দিন, মেরি ক্রিসমাস, তো তাই জন্য কেক নিয়ে এসছে। জল টল খাবে কিছু? আর এখানে নিয়ে এসছে চপ,
গাড়ির ভিতরে আছে তো
চপ মুড়ি খাওয়ার জন্য চপ নিয়ে এসছে, মুড়ি নিয়ে এসছে।
ব্যাটারি চেঞ্জ করে দেবো তোমার গাড়ি স্যার বারবার।
করলে দিয়ে এটা আমি রেখেছি এখানে সবজি কাটবো বলে। তো চলো কাজগুলো বাগিয়ে নিই। আর আর এনেছি মটন। তো দেখো মাংসটা খুব ভালোই দিয়েছে, চর্বিটা সেরকম থাকেনি। তো চলো মাংসটা আমি দেখে নিই, মাংসটা ধুতে হবে আর কি, একটু নোংরা ছিল তো সেই জন্য ঢেলে নিয়ে আমি দেখছিলাম মাংসটা আর কি। মাংসটা নোংরা ছিল তো মাংসটা ধুয়ে টুয়ে নিয়ে সব রান্না রেডি করে আসছি তারপর তোমাদের সাথে। দেখো মুড়ি টুড়ি খেয়ে দিয়ে আরও গেছিলো বাজার, চুল কাটার জন্য গিয়েছিল। তো আমরা আর কি একটা জায়গায় যাব, তো সেই জন্য তো তোমরা দেখতে পাবে সেই video টা, পরবর্তী video টা দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি, কী করছি, সমস্তটাই শেয়ার করব। তো দেখো চুল কেটে এসেছে, সেটাই আমি বলছিলাম আর কি যে না ঠিকঠাকই আছে চুল কাটাটা। আর এখানে লবণ আর লঙ্কার গুঁড়ো শেষ হয়ে গিয়েছিলো, ওকে আনতে বলেছিলাম। তো দেখো এখানে লবণ আর লঙ্কার গুঁড়ো নিয়ে এসেছে, তো সেগুলো আমি এখন ঘরে নিয়ে যাব, তারপর রান্না করব। চলো।
খাওয়াটা আমার আপনার দেখি কষা কষা মাংসটা কষা।
এখানে আমি রান্না করে নিচ্ছি, এখানে মটনটা কষছি। তো কষে রান্না বান্না করে নিয়ে তারপরে এই যে খেতেও দিয়ে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে বাকি কাজগুলো যেগুলো সেরে নেব। তোমরা দেখতে থাকো ভিডিওটি। ঘরে সমস্ত কাজ টাজ সেরে ছাদে কাপড় ছিল মেলেছিলাম, ওগুলো তুলে আনলাম। ঘর তো ঝাড়ু দিয়ে যে বিকেলবেলা বেরিয়েছি একটু বাজারের দিকে। তো দেখো আমাদের দাদা আর আমি এখানে যাচ্ছি। আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, এই জন্য চাদর টাদর মুড়োমুড়ি নিয়ে নিয়েছি। তো এই যে যাচ্ছি মার্কেটের দিকে। তো দেখো আমার অনেকক্ষণ পর এলাম তোমাদের সাথে। তো আজকে হচ্ছে তার পরের দিন, দেখতেই পাচ্ছ আমি ঘুম থেকে উঠেছি এখন ভোরবেলা। তো কালকে ভিডিওটা আমার শেষ করা হয়নি, তো ওই জন্য আজকে শেষ করার জন্য আমি এলাম। তো video video সেরকম কিছু সেরকমভাবে শ্যুট করা হয়নি, পাটে পাটে কিছু কিছু শ্যুট করা হয়েছে। সবসময় ক্যামেরা ধরা সম্ভব হয়নি। তো হাজব্যান্ড যখন থাকছে তখন শ্যুট করছে। আর পরবর্তী ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা দেখতেই পাবে। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখছি। হ্যাঁ, দেখাবো একটি নেক্সট ভিডিওর সাথে। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে আমি ভিডিওদের সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। আজকে ভিডিওটি এই পর্যন্ত রাখছি, দেখাবে নেক্সট ভিডিওর সাথে। আজকের মতন টাটা, গুড নাইট।